Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে করেছি Christmas cake, no alcohol, no ময়দা, ভীষণ হেলদি, ভীষণ টেস্টি আর বানানো ভীষণ ইজি। মার্কেট থেকে এই কেক আমাদের নিতে হলে অনেক মূল্য দিয়ে নিতে হয়, কিন্তু ঘরে আমরা খুবই স্বল্প খরচে এই কেক বানিয়ে নিতে পারি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি আমি Christmas Cake. সঙ্গে থাকো। ক্রিসমাসে কেক করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মোরব্বাকে ছোট ছোট টুকরো করে, আর এখানে নিয়েছি আলমন্ড, এটাকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি। কাজুগুলোকেও আমি খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। কিশমিশ নিয়ে নিয়েছি, আর এখানে এগুলোকে আমি কেকের উপরে গার্নিশ করার জন্য নিয়েছি। আর দুটো কমলা লেবু নিয়েছি আমি এখানে। এটাকে এখন হালকা পাতলা কাপড়ের উপরে আমি খুব ভালো করে জুসটা বের করে নেব। দুটো কমলা লেবুকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আমি হাতের সাহায্যেই এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে জুসারের মাধ্যমেও জুসটাকে বের করে নিতে পারো। আমি যেহেতু এখানে কমলা লেবু ব্যবহার করেছি সেই জন্য হাতের সাহায্যেই খুব সুন্দরভাবে জুসটাকে বের করে নিতে পেরেছি, সেই জন্য আর জুসার ব্যবহার করার প্রয়োজন হয়নি। আর যে বীজ আছে বা এক্সট্রা যে ছোবড়া থাকবে সেটাই কাপড় দিয়ে চিপড়ালেই বেরিয়ে আসবে। দেখো কত সুন্দরভাবে জুসটা আমি বের করে নিয়েছি। খুব সহজেই এইভাবে কিন্তু জুস বের করে নেওয়া যায়। এখন এই জুসের মধ্যে কিশমিশ, আলমন্ড, কাজু আর দিয়ে দেবো টুটি ফুটি দিয়ে খুব ভালো করে মিক্স করে রেখে দেবো তিন ঘন্টার জন্য রেস্টে, তাহলে এটা খুব ভালোভাবে ফুলে উঠবে। বেক করার জন্য পাত্রকে বসিয়ে দিয়েছি ফ্রি হিটে। এটা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমরা ফ্রি হিট করে নিতে পারি। মেজারমেন্টের জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির এক বাটি আটা নিয়েছি, নিয়েছি কোকো পাউডার হাফ বাটি, আর নিয়ে নিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম দারচিনির পাউডার। দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। বেকিং সোডা দিতে ভুলে গেছিলাম, তাই বেকিং সোডাটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি। আর যে এক্সট্রা দানাটা আছে এটা ফেলে দেব। আর এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এখানে আমি মেজারমেন্ট বাটির হাফ বাটির মতন পাউডার দুধ নিয়েছি। এখন সেই মেজারমেন্ট বাটিরই মেপে আমি দিয়ে দিয়েছি এখানে গুড়। এখানে আমি নলেন গুড় ব্যবহার করেছি।
আর এখানে দিয়ে দিলাম তেল। আর লেমন জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন এর মধ্যে দিয়ে দেব। সব ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোটা খুব ভালো করে মিশাতে হবে যাতে কোনো বাবলস না থাকে আর সবটা যেন খুব ভালোভাবে মেশানো হয়ে যায়। যেভাবে মিশাচ্ছি ঠিক এইভাবেই মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে মেশাতে থাকবে। যদি মনে হয় যার একটু জুসের প্রয়োজন আছে, জুসটা বেঁচে আছে, সেটা ব্যবহার করব। বাকি যে জুসটা ছিল সেটা আমি অল্প অল্প করে এর মধ্যে ব্যবহার করে নিয়েছি। এখন দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর মেশানোটাও খুব ভালোভাবে হয়ে এসছে। আমি আর একটু এর মধ্যে বাটার মিশিয়ে দেব। বাটারটাকে আমি মেল্ট করে রেখেছিলাম, একটু উষ্ণ গরম ছিল বলে আমি বাটারটা শেষে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম মোরব্বা। মোরব্বাটা না আমার এই কেকের জন্য একদম বেস্ট মনে হয়। এটা যদি না দিই না মনে হয় যেন কোথায় একটা অসম্পূর্ণ রয়ে গেল, কারণ আমার ভীষণ প্রিয় মোরব্বা। কেকের মধ্যে খেতে আমার খুব ভালো লাগে। মোরব্বাটা খুবই জুসি ছিল, সেই জন্য আমি এক্সট্রা করে আর লেবুর রসে ভিজাইনি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খুব ভালো করে কিন্তু এটাকে আমি মিশিয়ে নিয়েছি। একদম যেরকম টেক্সচারটা এখানে দেখতে পাচ্ছ এরকমই টেক্সচার রাখতে হবে। এর ব্যাটার কিন্তু পাতলা হলে একদমই কেক ভালো হবে না, তখন সমস্ত ড্রাই ফ্রুটগুলো নিচেই বসে যাবে। সেই জন্য সবসময় এই টেক্সচারটাকে কিন্তু মেনটেন করতে হবে। এখন একটা রাউন্ড শেপের বোলের মধ্যে নিয়ে নিয়েছি ব্যাটার পেপার, তাতে বাটার ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটাকে এখন বোলে ট্রান্সফার করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কতটা থিকস আছে এটা, এরকমই থিক রাখতে হবে। এখন খুব ভালো করে স্প্যাচুলার মাধ্যমে এটাকে সমান করে দেব আর একটু ট্যাপ করে নেব। একটু ট্যাপ করে নিলে কি হবে, ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। এখন যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম এক এক করে সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে এর উপর দিয়ে গার্নিশ করে নেব। এক এক করে সমস্ত ড্রাই ফ্রুটকে আমি গার্নিশ করে নিয়েছি। দেখো কাজু দিয়ে দিয়েছি, এখন কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু বেশ সুন্দর হয় এইভাবে উপর দিয়ে সাজিয়ে দিলে। আর ক্রিসমাস কেকের তো এটাই সবথেকে বড় বৈশিষ্ট্য, অনেক পরিমাণ ড্রাই ফ্রুট থাকে খেতে, এই জন্যই তো এত ভালো লাগে এই কেক। আমার তো ভীষণ প্রিয় এই কেক। দেখো কত সুন্দর লাগছে। মোরব্বাও দিয়ে দিয়েছি অল্প কটা। এখন এদিকে প্রিহিটও হয়ে গেছে, এখন বেক করার জন্য বসিয়ে দেব।
পঞ্চাশ থেকে ষাট মিনিট ব্রেক করে নেব, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ষাট মিনিট হয়ে গেছে, একবার চেক করে নেব। ও ওয়াও, কি সুন্দর দেখো কালারটা এসছে কেকের। একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেক আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো একদম ক্লিন এসছে, কেক আমার ডান। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। আর এই কেক কিন্তু আমরা ঘরে খুবই স্বল্প খরচে করে নিতে পারি। ঘরের খাবার হেলদিও হয় আর টেস্টিও। ঘরে এখনও যারা করনি অবশ্যই ট্রাই করো। কালারটা দেখো কত সুন্দর এসছে। আর দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে কাট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কেমন হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। খুবই টেস্টি হয়েছে খেতে, তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। দেখো কত সফট হয়েছে। আমার তো এই কেক ভীষণ প্রিয়, তোমরা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।